এই যে আমরা শিলিগুড়ি রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই সামনে চায়ের দোকানটা দেখি চা পাতি কীরকম আছে। এখানে অনেক রকম চা পাতা আছে। তা আমার চয়েস এইটা হলো, এটা হচ্ছে 400 টাকা কিলো। দাদা 400 টাকার একটু কম হবে না? এটা একবারে হবে না? এই পাতিগুলো?
এটা 500, এটা 1000, এটা 800।
হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা টোটালি নিলাম 1 কিলো 600 চা পাতা। তার মধ্যে এই 100 গ্রাম নিয়েছি র চা করে খাওয়ার জন্যে।
দার্জিলিং,
1000 টাকা কিলো কিন্তু এইটা।
দার্জিলিং
ওটা দার্জিলিং আছে, এটা নিলাম 100 গ্রাম। আর এইখানে নিলাম 1.5 কিলো। বিধান মার্কেটে যাব আমার দাদুভার জন্য কিছু আনতে। তা চলুন এখন বিধান মার্কেট থেকে ঘুরে আসি একবার। এইটা হচ্ছে শিলিগুড়ি মার্কেট, জামা কাপড় এখানে যাবতীয় শীতের পোশাক সবই পাওয়া যায়। আর আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে এখন যাব বিধান মার্কেট। এবার আমরা একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে যাব। আর হাঁটতে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আমরা যে
সারা রাত বসেছিলাম, এখন হাঁটতে তাও ভালো লাগছে।
ভালো লাগছে না, এই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। চলো আর বেশি দূর নয়, এই ব্রিজটা পার করলেই বিধান মার্কেট। বন্ধুরা আমরা বেশ অনেক জায়গায় ঘুরলাম, কি বলবো, ঘুরে খুব এনজয় করলাম, ভালো লেগেছে ওখানে ঘুরতে। এখন বাংলাতে পা দিয়ে মনটা আরও ভালো হয়ে গেছে, না নিজের দেশে নিজেরা ফিরে চলে এসেছি। আর হয়তো কাল সকালের মধ্যে বাড়ি চলে যাব। এতটা জার্নিং সন্ধ্যা জীবনে কোনোদিন করেনি, আর আমার লাইফে জার্নিং এর থেকেও বেশি হয়েছে অনেক। কারণ কি আমি তো 3 দিন 3 রাত ট্রেনে থাকা লোক।
আর আমার লাইফে এই যে প্রথম।
কলকাতা থেকে একবারে কন্যাকুমারী গেছি আমি। এই হচ্ছে চৌরাস্তা। এবার আমাকে যেতে হবে মনে হয় এই বাঁদিকের রাস্তা না সোজা রাস্তাটায়। দেখি শুধিয়ে দেখি, এক ভাইয়ের কাছে শুধলাম, বললো যে সোজা চলে যাও, বিধান মার্কেট সোজা। এখানে দেখুন এক দাদা কুল বিক্রি করছে। দাদা এ কুল কত?
ফুল 20 টাকার হবে, 50 টাকার হবে,
20 টাকার কতটা?
20 টাকা হবে। হ্যাঁ,
এটা তো বনের কুল নাকি?
হ্যাঁ, এটা বনের ফুল। হ্যাঁ, এটা জঙ্গলের ফুল,
আর এটা জঙ্গলের কুল, আর এটা বনের কুল।
এটা বনের ফুল, আর এটা জঙ্গলের।
দাদা তো দারুণ একটা রসিকতা কথা বললেন, একটা জঙ্গলের একটা বনের।
হ্যাঁ, বনের। হ্যাঁ,
দারুণ দারুণ দাদা, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
নিবা আমাদের
হ্যাঁ 20 টাকা দিয়ে দাও ওনাকে।
এই যে।
না খাও, একটু লবণ টবণ দিয়েছো ওতে?
হ্যাঁ হ্যাঁ, দিস.
সব দেওয়া আছে?
হ্যাঁ, দেওয়া।
একটু লবণ দাও তো আর একটা।
আর তুলবে আর খাবে।
হ্যাঁ, মানে ওখান থেকে তুলবে আর খাবে, তাই তো?
হ্যাঁ, তুলবে। হ্যাঁ।
হ্যাঁ, দাদা কিন্তু কথাটা দারুণ বলেছে ভাই, একটা বনের একটা কিন্তু জঙ্গলের, তাই না ভাই?
কুড়ি, এটা 50।
এখান থেকে বিধান মার্কেট কত দূর?
1 কিলোমিটার, 1 কিলোমিটার হবে না।
1 কিলোমিটার হবে না, তার মানে বেস্ট রাস্তা, তাই তো? খেতে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
মানে দেশের টক।
লাল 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 লাল।
দুজনের হাঁটতে তো কষ্ট হয়ে গেছে, তার জন্য একটু টোটো করে নিলাম।
অনেকটা হেঁটে
অনেকটা হেঁটেছি, প্রায় 2 কিলোমিটার হবে।
খাচ্ছে আর যাচ্ছি।
ফুলটা টক আর লবণ দিয়ে যা লাগছে দারুণ লাগছে কিন্তু। বিধান মার্কেটে চলে এসেছি আমরা, এবার ভিতরে ঢুকবো একবার। এখানে সব কিছু পাওয়া যায় মনে হচ্ছে বাচ্চাদের, তা সেই জন্য আমরা এলাম। শুরু হয়েছে এখান থেকে মার্কেটটা।
হুম।
এখানে জ্যাকেট সোয়েটারের দারুণ মার্কেট, এখানে সব শু নিয়ে বসে আছে। খুব ভালো একটা মার্কেট আমাদের শিলিগুড়িতে। আজকে আপনাদের সামনে একটু শিলিগুড়ি মার্কেটটা তুলে ধরবো। চারিদিকে রাস্তা, আমরা সোজা রাস্তায় যাব। ওখানে আমরা যে জিনিসটা নেব সেই জিনিসটা পেলাম না। এখন আমরা চলে আসলাম হংকং মার্কেট। হংকং মার্কেটের ভিতরে ঢুকবো, দেখি এখানে পাওয়া যায় কিনা। যদি পেয়ে যাই তাহলে তো খুব ভালো। দেখি এখন মার্কেটের ভিতরে ঢুকে আগে জিনিসটা খুঁজি।
হ্যালো।
দেখি এটা স্পাইডারম্যান। এই তো স্পাইডারম্যান তো একটা আছে। এটা ব্যাটারি সিস্টেম।
তাহলে এইটাই নেবে।
এটা কত দাম? এটা 400।
ভাই ওইটা নেবে নাকি দেখো, ওইটা নেবে নাকি দেখো শোনা ভাই।
হ্যাঁ, তাহলে এই যে এইটা দাদা, ওই স্পাইডারম্যান হবে। আর দুটো আছে কি দেখো তো।
हाँ, ये चाहिए मेरे को, ये क्या है पता नहीं।
কিন্তু নাতির জন্য এইটাই পছন্দ করলাম। এই হ্যান্ড গ্লাভস পরে এই যে মেশিনটা আছে ওর মধ্যে এই গুটিগুলো ঢুকিয়ে টিপলেই কিন্তু গুলিগুলো বেরোবে, তার জন্য এটা নিলাম। তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ,
বেশ, তাহলে কালার খালি উল্টো পাল্টা হয়েছে একটু।
কালার একটু খালি 19-20 মানে হ্যাঁ সবই এক।
এই জিনিসটা আমাকে একটু বুঝিয়ে দিন তো কিভাবে কি করতে হবে, এইভাবে ধরে দেখান। হ্যাঁ, কিভাবে করতে হবে?
এটা হাতে পড়বে, এটা ঘড়ির মতো এখানে আটকাই যাবে।
হ্যাঁ, মানে এইখানে বাঁধতে হবে।
হ্যাঁ, বেল্ট আছে, বুঝছো তো?
আচ্ছা, বেল্ট আছে, হ্যাঁ
আর এই ঢাকনটা ওপেন করে এর মধ্যে গুটি ঢুকাই দিবা।
হ্যাঁ, তারপরে ওই আঙুল,
একটা করে আঙ্গুল দিয়ে এখানে পুশ করবে, একটা করে এখান দিয়ে বাড়িয়ে যাবে।
আচ্ছা এই পুশ করার এই সাইডটা এইটা, আচ্ছা আচ্ছা, তাহলে এটা আমি দুটো নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ হ্যাঁ, দাও দিদি ভাই
দাও ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটাতে ভরে দিক।
ব্যাগ।
তাহলে একটা দাম মিটিয়ে দিয়েছি আপনাকে, আর একটা আপনি নিয়ে এলেন বাইরের থেকে, এটার দামই দিচ্ছি।
হ্যাঁ
তাহলে আমার দাদুর জন্য কিন্তু কেনা হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো আর এক জায়গায়, দেখি ওখানে গিয়ে কি আরও কিছু যদি কিনতে হয় সেগুলো আমরা কিনবো। নাও এটা নাও, দাদার কাছে নিয়ে নাও।
আসছে।
বেশ চলো দাদা আসি, ভিতরে ঘুরবে?
হ্যাঁ, ঠিক আছে।
ঘোরো ঘোরো।
হ্যাঁ, এই হচ্ছে মার্কেটের ভিতরে আমি ঢুকে গেলাম। কত রকম দোকান আছে, অনেক রকম সব কিছুই পাওয়া যায় এখানে। এই জিনিসগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। তাহলে এবার একটু এই সাইডে যাব, এই সাইডে দেখি মনে হয় লেডিসদেরই বেশি সব এই সাইড দিয়ে। এই মার্কেটটা অতি সুন্দর মার্কেট। কেমন লাগলো মার্কেট?
ভালো।
আমরা হংকং মার্কেটের মধ্যে ঢুকেছি, তাই দাদার সঙ্গে দেখা। দাদা তো আমাকে তো দেখেনি, ও এই সন্ধ্যাকে দেখেছে। তা দাদা, আমি যখন ঘুরে আসছি দাদা আমাকে দেখেই ডাকলো যে ভাই কেমন আছে, খুঁজতে বেরিয়েছিলেন?
আমি খুঁজতে বেরিয়েছি, আমি খুঁজতে বেরিয়ে, আমি তাহলে দাদাও আছে সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ, আগে আগে চলে গেল বলে আমি দাঁড়ালাম।
হ্যাঁ
না আমি তাড়াহুড়ো করছি কারণ আমাকে আবার বাড়ি যেতে হবে তো। তা কিছু কিছু জিনিস কিনবো এখানে।
হ্যাঁ, কখন যাবেন?
5:30টার বাস।
ও বাসে যাবেন?
হ্যাঁ, আমার টিকিট কাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও বোলপুরেই নামবেন?
তা সত্যি না, ইলামবাজার নেবো একবারে।
এলামবাজার একদম বাড়ির সামনে?
হ্যাঁ একবারে, হ্যাঁ বাড়ি একবারে ঘরের দুয়ারে নেমে দেবে, ওখানে নেমে আমার বাড়ি 2 মিনিট।
ও আচ্ছা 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 আচ্ছা, জানি তো আলমবাজার থেকে তো আপনারা সবসময় বাজারে আসতেছেন, সব ভিডিওতে দেখতে পাচ্ছি, বাজার থেকে বাজার করে নিয়ে যাচ্ছেন।
তা হ্যাঁ, তা সত্যি
আপনাদের ওখানে মুরগি হাঁস ওগুলো খুব কম দাম, আপনারা তো ওগুলোই সবসময় খাওয়ার দেখান।
দেখাটা যে আমার এইভাবে হয়ে যাবে তোমার সঙ্গে আমি ধারণা করতে পারিনি।
আমি চিনি বলেই তো আমি ফট করে আপনি বৌদিকে দেখেছি, আমি বলছি একা বৌদি।
হ্যাঁ, আপনারা সবাই আমাদেরকে চেনেন, কিন্তু আমরা তো সবাইকে চিনতে পারি না, না আমরা যেহেতু ভিডিও করি আপনারা দেখেন না, সেই সোর্সে আমাদেরকে চেনেন।
না না, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আর আমরা তো আপনাদের চেহারা দেখি না, তার জন্য আমাদের মনেও থাকে না যে কে কোথায় আছে।
না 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 না, ওটা কি করে বুঝতে পারবেন এত লোকের মধ্যে আপনি কি করে, আপনার সামনাসামনি দেখা হয়েছে বলে।
আর তাহলে এইটা আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান।
যাক, এই দেখুন, এই যে দাদার দোকান, এই দোকানের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন দাদা চিনতে পেরেছে, তা চলে এসেছি। যাক, খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়ে। আমরা খুব গর্বিত যে এই দাদা আমাদের, আমরা কোথাও না কোথাও বেড়াতে গেলে কারোর না কারোর সাথে একবার দেখা হয়। তা দাদাকে বললাম আমরা একটা সোয়েটার কিনবো, তা দাদার আপনজনের দোকানে আমাদেরকে নিয়ে এসেছে যে এখানে ভালো সোয়েটার পাবেন, অন্য জায়গায় গেলে হয়তো দাম দর আপনাদের কাছে বেশি নেবে, তার জন্য আমাদেরকে এখানে নিয়ে এলো।
বেশি হবে, বেশি হবে।
তা এই যে দিদির দোকান, এই দোকান থেকে আমরা দেখি পছন্দ যদি হয় সোয়েটার নিয়ে যাব।
ভিডিও দেখবা পাওয়া এক দুদিন পর।
এই আমার মেয়ের জন্যে।
ঠিক আছে, তাহলে দেখেন, আসেন তাহলে দোকানে নাকি?
আচ্ছা, আর দাদা আপনার সঙ্গে দেখা হবে না মনে হয়, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ
আর যদি আমাদের ওখান থেকে কেউ আসে হংকং মার্কেটে আপনার ঠিকানা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বদি আসি।
যাবেন আমাদের ওদিকে বেড়াতে? কবে যাবেন? কলকাতা থেকে তো কালকে আসলেন,
হ্যাঁ, কলকাতা থেকে তো কাছে, আমি যাবার একটা শখ আছে, যাবোই।
আচ্ছা কবে যাবেন একটা দিন বলুন।
এখন এখন বলা যাবে না, সামনের বছর শীতকালে।
আচ্ছা বেশ, আচ্ছা বেশ। তাহলে আমাদের হংকং মার্কেটে মার্কেটিং করা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে বেরোবো। যা যা জিনিস কিনেছি আপনাদের সামনে বাড়ি গিয়ে তুলে ধরবো। বেশি কিছু কিনিনি, কারণ এত জায়গায় জার্নিং করে এত ঘুরে এসেছি, টাকা পয়সাও একটু শর্ট হয়ে পড়েছে, তার জন্য একটু যেটা যেটা পেরেছি সেটা নিয়ে চললাম। তা চলুন এবার বাস স্ট্যান্ডে যাবো। তাহলে যেখানে আমরা বাসের টিকিট কেটেছি সেখানে বসে আছি। তো এবার আমরা যাব হোটেলে খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করি, তারপরে বাড়ি যাওয়ার টাইম হলে বাড়ি বেরিয়ে পড়বো। তাহলে আমরা কিন্তু হোটেলে খেতে ঢুকে গেছি, সন্ধ্যা বসে গেছে। আর এই এক ভাই আমাদের এই ভিডিও দেখে, তার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও খুবই ভালো লাগে, আপনাদের ফ্যামিলিও খুবই ভালো।
যাক, আমরা খেয়ে নিই এখন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে আমরা প্রায় 6-7 দিন পরে কিন্তু বাঙালি খাবার খাচ্ছি, কেননা এই কদিন আমরা নেপালি খাবার খেয়েছিলাম। ওখানে কিন্তু একবারে লঙ্কার কিছু থাকে না রান্নাতে, আমাদের একটু অসুবিধা হচ্ছিল, তবু রান্না খারাপ করছিল না। আর আজকে এই শিলিগুড়ি এসে ফার্স্ট হোটেলে ঢুকলাম, ভাত খাবো এখন। সন্ধ্যা তুমি কি খাবে? তাহলে আমি কিন্তু মাছ ভাত খাচ্ছি, সন্ধ্যা এখনো ডিসিশন নেয়নি কি খাবে। আমাদের খাবারও হয়ে গেছে, ভাতের সঙ্গে ভাত আছে, আর হচ্ছে ফুলকপির তরকারি, ডাল আর মাছের ঝোল। এই হচ্ছে মাছের ঝোল, আর সন্ধ্যার হচ্ছে মাছ ভাজা। হোটেলে খেলাম, এই ভাই বলছে পয়সা নেবো না, তা হবে না ভাই, না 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 না, খারাপ লাগবো যা লাগবো পয়সা নিতে হবে।
না না, আমাদের এখানে এসছেন একদম না,
আমি যখন খেতে এসেছি, আমি হোটেলে অন্য হোটেলে খেতে তো পয়সা লাগতো, লাগতো কি না?
সে তো 100 বার এখানে এলেন, জানা পরিচয় বলে তার জন্য না, এটা ভালোবাসা তো না,
হ্যাঁ ভাইয়ের, না ভাইয়ের কাছে এসছি, ভাইয়ের সঙ্গে দেখা হলো, পরিচয় হলো, ভালো লাগলো, পয়সা নাও, পয়সা নাও, আমি আবার যখন আসবো তখন একবার ফ্রি খেয়ে যাবো, তুমি এখন পয়সা নাও ভাই।
কোনো অসুবিধা নেই। ঠিক আছে,
তাহলে কি বলবো, সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে।
যাবো আপনাদের, আপনাদের টোটাল ফ্যামিলির আমি বিরাট বড় ভক্ত, আর কি বলবো, আমার পুরো ফ্যামিলি।
যাক, এর জন্য আমরা খুব কৃতজ্ঞ, মানে তা ভালো লাগলো ভাইয়ের কথাগুলো শুনে সত্যি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখন খাওয়া দাওয়া আমার কমপ্লিট, এবার ভাইকে পয়সা তো দিতেই হবে, হোটেলে যখন খেয়েছি না, আজকে আমি দেবো, অন্য কোনো দিন হয়তো দেবো না, ঠিক আছে?
আমি বলছি যে আর না দিতে। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখন এখান থেকে বেরিয়ে যাব। তাহলে আমাদের টাইম কিন্তু হয়ে গেছে বাড়ি যাওয়ার।
সামনে এখানে বাস দাঁড়িয়ে আছে। এই শিলিগুড়িটাও আজকে সারা দিনটা ঘুরে নিলাম, খুব ভালো লাগলো। এই বাসে আমরা চাপবো এখন। এই হচ্ছে বাস নাম্বার, এই হচ্ছে ইন্টারসিটি। আমাদের বাসের গেট খোলা আছে, এবার গিয়ে বাসে চাপবো। সন্ধ্যা অবশ্য চেপে গেছে আগেই, 15-16। তো আমাদের এই যে সিট 15-16 নম্বর। আর এই হচ্ছে পেট্রোল পাম্প এখানকার, এই পেট্রোল পাম্পে ইন্টারসিটি বাসটা দাঁড়িয়ে থাকে। আর ভালো লাগে নাই নেপালের খাবার, মুখরোচক খাবার। তা ঝালমুড়ি নিয়ে এসেছি, আর হচ্ছে পেয়ারা লবণ নিয়ে এলাম, তাই তো?
ঝালমুড়ি।
এই যে একটা পেয়ারা দেখুন 30 টাকা দাম। এটা কেটে ভালো করে লবণ দিয়ে দিয়েছে।
নেপালের খাবার খারাপ যে সেটা বলবো না, বাঙালি তো নুনে ঝালে বেঁচে থাকে, তা একটু ওই জন্য একটু অসুবিধা হয়েছে। নিন্দা করবো না কারোর, সবাই ভালো, সব তার খাবারই ভালো।
বেশ, তুমি খাও, মুখে রুচি আসুক তোমার।
তুমি একটু খাও, কেন আমার মুখের রুচি হারাই গেছে।
না আমি আর খাবো না। তাহলে তুমি তো বললে আর দুদিন থাকলে আমি মনে মরে যেতাম। অ্যাকচুয়ালি বাইরে কোনো দিন যায় না, তারপরে বাইরের খাবার শ্যুট করবে না, বাড়িতে ভালো মন্দ রান্না করে খায় নিজেরা। হ্যাঁ, আর বাইরের খাবারের সঙ্গে বাড়ির খাবার কোনোদিন তুলনা হবে না। এখন আমাদের বাসটা ছেড়ে দিচ্ছে। Good bye Siliguri. আমরা আজকে ভোর 4টের সময় বাড়িতে ঢুকলাম। আর আমাদের টমি দেখো কি করছে, সেই যখন থেকে এসেছি তখন থেকে এরকম করছে।
হয়েছে হয়েছে, কয়দিন দেখে নাই আমারে, দেখো। বেশ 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 বেশ।
বেশ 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 টমি, টমি চলো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি, কোনো অসুবিধা আমাদের হয়নি রাস্তাঘাটে। তা চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।